বিভিন্ন মানুষ বিভিন্ন জিনিসের তালেব, অর্থাৎ প্রত্যাশী বা অন্বেষণকারী। তো হয় কি, আমরা কোনো না কোনো জিনিসের পেছনে পড়ে যাই। আমার এটা চাই, আমার এটা চাই, আমার এটা চাই। তারপর যখন সেটা পাওয়া যায় না, তখন আমাদের দুর্বলতা সামনে চলে আসে, কারণ ওটা না পাওয়ার কারণে আমরা দুর্বল হয়ে পড়ি। আল্লাহ তাআলা এই সত্যটি কোরআনের একটি আয়াতে তুলে ধরেছেন। আমি যখন অ্যাবনর্মাল সাইকোলজি পড়ছিলাম, তখন এই আয়াতটি আমার কাছে গভীরভাবে পরিষ্কার হয়ে ওঠে। আমরা একটা কেস স্টাডি পড়েছিলাম এক ছেলের। উনিশশো সাতাশি সালে সে নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে গিয়েছিল। সে সাইকোলজিতে পিএইচডি করছিল। ওই সময় তো আপনাদের মতো কম্পিউটার ফাইল সেভ করার যুগ ছিল না। অধিকাংশ মানুষ টাইপ করে প্রিন্ট করে তাদের থিসিস জমা দিত। তো সে প্রিন্ট করে তার চারশো পাতার থিসিস পেপার জমা দিল। সে নিজের কাছে কোনো এক্সট্রা কপিও রাখেনি। সে ডিপার্টমেন্টে থিসিস জমা দিল, আর ডিপার্টমেন্ট সেই পেপারটি হারিয়ে ফেলল। তার চার বছরের কাজ গায়েব। এর ফলে ছেলেটির পুরোপুরি নার্ভাস ব্রেকডাউন হয়ে গেল। সে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির ক্যাম্পাসে এভাবেই ঘুরে বেড়াত। দশ পনেরো বছর ধরে সে ওভাবেই ঘুরত। সে ঘুরে ঘুরে মানুষকে বলতো, এখানে যেও না, এরা তোমার কাজ চুরি করে নেবে, এরা সব মিথ্যা বলে, নিজের জীবন নষ্ট করো না, এখানে পড়াশোনা করো না। কয়েক মাস পর পর তাকে ধরে মেন্টাল হসপিটালে ভর্তি করা হতো। কয়েক সপ্তাহ রাখা হতো, তারপর ছেড়ে দেওয়া হতো। এক দুই মাস পর সে আবার ক্যাম্পাসে ফিরে আসত এবং আবার সেই চক্কর লাগানো শুরু করত। সে কিসের তালিব ছিল? ডিগ্রির তালিব ছিল। যখন সেই কাজটা নষ্ট হয়ে গেল, তার পরিশ্রমের ফল সে দেখতে পেল না, তখন সে নিজেই ধসে পড়ল। তার মতলুব নিজেই এমন দুর্বল জিনিস যে সেটা গায়েব হয়ে গেল। আর যখন মতলুব গায়েব হল, তখন তার দুর্বলতাও সামনে চলে এলো। DaufatTalibuWalMatlub, যে চায় এবং যা চাওয়া হয় উভয়ই দুর্বল। এখানে বলা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আমি আর তুমি কোনো দুর্বল জিনিসের পেছনে ছুটব, ততক্ষণ আমরাও দুর্বলই থাকব। এই কথাটি এখানে বোঝানো হচ্ছে, DaufatTalibuWalMatlub। তোমরা এমন সব মিথ্যে খোদার পেছনে ছোট যে খোদা নিজেই দুর্বল, একটা মাছিও তাড়াতে পারে না, তাহলে তার কারণে তুমি নিজেও দুর্বল হয়ে পড়ো। আর এর থেকে আরও একটা কথা বোঝা গেল যে শুধু মূর্তি পূজার কথা নয়, যে কোনো জিনিসকে তুমি নিজের সামনে রাখবে এবং বলবে আমার এটা চাই, আর সেটাকে তুমি নিজের এত বেশি ফোকাস বানিয়ে ফেলবে যে আর কিছুই তোমার চোখে পড়ছে না। তখন সেই জিনিসটা যখন তোমার সামনে থাকবে না, তখন তোমার নিজের ভেতরে আর কি অবশিষ্ট থাকবে? আজকাল কি হচ্ছে, অনেক মানুষের মধ্যে এত তীব্র ডিপ্রেশন আসছে যে আমি যদি তাকে বিয়ে করতে না পারি আমি মরে যাব, কিংবা সে যদি আমাকে ছেড়ে যায় আমি শেষ হয়ে যাব। এই ধরনের মানসিকতা কি? দাউফাত তালিবু ওয়াল মতলুব। মানুষ যে কোনো জিনিসের তালিব বা পাগল হয়ে যাক না কেন, তাকে দুর্বলতা আর ডিপ্রেশনেই থাকতে হয়। একজন মা, তিনি ডিপ্রেশনে পড়ে যান, আমার বাচ্চা, আমার ছেলে এখন বড় হয়ে যাচ্ছে, সে এখন অনেক স্বাধীন হয়ে যাচ্ছে, এখন সে বিয়ের জন্য একটা মেয়েও পছন্দ করে ফেলেছে, এখন তো সে তার হয়ে যাবে, আমার আর থাকবে না।
তখন মায়ের মধ্যে এক ধরনের অ্যাংজাইটি শুরু হয়, তার মধ্যে এক ধরনের দুর্বলতা আসে, ডিপ্রেশন শুরু হয়, রাগ আসা শুরু হয়। এখন তার বাচ্চার কাছ থেকে তিনি দূরে সরে যাচ্ছেন। তার বাচ্চার প্রতি তার যে ভালোবাসা ছিল সেটা যখন দূরে সরে যাচ্ছে তখন তার দুর্বলতা প্রকাশ পাচ্ছে। এতে আল্লাহ তাআলা এই শিক্ষা দিচ্ছেন যে হয়তো তোমার মতলুব ভুল ছিল। দেখো, পরের আয়াতে আল্লাহ এই কথাই শিখিয়েছেন। আল্লাহ বলেন, মা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, তারা আল্লাহকে যথাযথভাবে মূল্যায়ন করেনি যেমনটা করা উচিত ছিল। এই ইশারায় কি বলা হলো? তুমি প্রতিটি দুর্বল জিনিসের পেছনে ছোট, কিন্তু তোমার ছোটা উচিত ছিল কার পেছনে? তোমার রবের পেছনে। তুমি যদি তোমার রবের পেছনে ছুটতে তাহলে রাস্তায় অনেক নিয়ামত আসত, রাস্তায় অনেক মুশকিলও আসত। কখনো কখনো সেই নিয়ামত তোমার হাত থেকে চলেও যেত, কোনো সমস্যা ছিল না, কারণ ওগুলো আমার মতলুব ছিল না, ওগুলো ছিল নেয়ামত। ওই নেয়ামতগুলোর জন্য আমি কৃতজ্ঞ, কিন্তু আমার মতলুব বা লক্ষ্য হলেন আমার রব। রাস্তায় নেয়ামত আসবে, কিন্তু সেগুলো আমার লক্ষ্যবস্তু হয়ে যাবে না। ওই জিনিসগুলোকে আমি পছন্দও করব, ওগুলোর সাথে মহব্বতও করব, কিন্তু ওটা আমার ফাইনাল মতলুব নয়। এই নিয়ামতগুলো মানুষের নিয়ামত, সন্তানের নিয়ামত, বাবা মায়ের নিয়ামত, স্ত্রীর নিয়ামত, বন্ধুর নিয়ামত, টাকার নিয়ামত, সম্পর্কের নিয়ামত, এই সব নিয়ামত, কিন্তু এগুলো মতলুব নয়, এগুলো আসল গোল নয়। এগুলো আসবে এবং যাবে। এই জিনিসগুলোকে আমরা একটা পর্যায় পর্যন্ত ভালোবাসব, কিন্তু এদের থেকে বিচ্ছিন্ন হওয়া মানে আমাদের অস্তিত্বের বিনাশ হওয়া নয়, যে এটা না থাকলে আমরা সহ্য করতেই পারবো না বা বাঁচতেই পারবো না। যদি এই উম্মত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদ বা ইন্তেকালকে সহ্য করতে পারে, তাহলে এরপর তারা যে কোনো কিছু সহ্য করতে পারে, যে কোনো কিছু। এটা আল্লাহর তরফ থেকে একটা বড় শিক্ষা। তো এখানে এই কথাই শেখানো হচ্ছে যে শিরক তো মূর্তি পূজার মাধ্যমে হয়ই, কিন্তু আরও এক প্রকার শিরক আছে যা আবেগী বা জজবাতি লায়। আমরা আবেগ দিয়ে কোনো কিছুকে নিজের ইলাহ বা উপাস্য বানিয়ে ফেলি। এই জন্য আল্লাহ তাআলা সূরা আল জাথিয়ায় এক ভয়ঙ্কর বাতিল ইলাহের কথা বলেছেন, আরাহাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহ। তুমি কি তাকে দেখেছ যে নিজের প্রবৃত্তির চাহিদাকে বা নিজের খায়েশকে নিজের ইলাহ বানিয়ে নিয়েছে, এবং আল্লাহ তাকে জ্ঞান থাকা সত্ত্বেও পথভ্রষ্ট হতে দিয়েছেন। এই জন্য এই আয়াতগুলোকে আমি উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি, একদম দিলের ভিতর পর্যন্ত নিয়ে যেতে হবে। DaufatTalibuWalMatlub, মানুষ যেন এত দুর্বল না হয়ে যায় যে সে কোল্যাপস করে যায়। আর তারপর পরের আয়াতে বলা হলো তারা আল্লাহর কদর করেনি যেমনটা করা উচিত ছিল। ইন্নাল্লাহা লা আউইয়ুন আজিজ, নিশ্চয় আল্লাহ শক্তিশালী পরাক্রমশালী। দেখো, এই আয়াতে আমাদের দুর্বল বলা হলো, আর পরের আয়াতে আল্লাহকে কওয়ি বা শক্তিশালী বলা হলো। আর যেহেতু আল্লাহই মাতলুব, তাই যখন তোমার মতলুব বা লক্ষ্য শক্তিশালী হবে তখন তুমি কি হবে? তুমিও শক্তিশালী হয়ে যাবে। আর যদি তোমার মতলুব বা লক্ষ্য দুর্বল হয় তাহলে তুমি নিজেই দুর্বল। যদি তোমার মতলুব শক্তিশালী হয়, যিনি আল্লাহ, তাহলে তুমি শক্তিশালী হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবার অন্তরে নিজেকেই আমাদের একমাত্র মতলুব হিসাবে কবুল করুন।